আরে ও নির্লজ্জ, বেহায়া, বেপনা, বেগর, বেআন্দাজ, তুমি এই কথা বুঝো না নি? তোমার একটা যৌবন আছে, দুনিয়ার জীবন ধ্বংস করদায়, আখেরাতর জীবন ধ্বংস করদায়। অনলাইনে তুমি আগরা পুরুষের লগে ব্যবহার করবার লাগাইয়া, বৃষ্টি খানদান সারারে দুনিয়াত বেইজ্জত করিয়া, আখেরাত ধ্বংস করিয়া, কাহা সে কাহা মারিয়া গেলায়, জীবন দুনিয়াও ধ্বংস করলায়, আখেরাতও ধ্বংস করলায়। আল্লাহ ডরাও। ইটা সারা বন্ধ করতে অইলে পয়লা চোখ কন্ট্রোল লাগবো না নি? মাতইন না কেনে? 2 নম্বর মুখ কন্ট্রোল লাগবো না নি? হ্যাঁ, একটা মোবাইলও মাতিতেও মহিলা এই কথা চিন্তা করা লাগবো, অউ যে পুরুষর লগে আমি ইটা মাত কথা করিয়ার, আমার লাগি তো হারাম। হারাম নায় নি? মাতো না কেনে? হারাম নায় নি? হ্যাঁ, ইয়াদ রাখিও মা বইন অকল, যা কিচ্ছু করো না কেনে, তুমার তানরে আল্লায় যে জোড় বানাইয়া রাখছে একটা অঘটন ঘটাইবায়, বিপদ আছে নি না নাই? আছে নি না নাই? পড়ো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বর্তমান এই মিডিয়ায় মানুষর শিক্ষা দীক্ষা, ইমান, ইসলাম সব ধ্বংস করের, কইবা কিলা? বর্তমান মিডিয়া সব গেছে গি নেটো শিক্ষা। উপযুক্ত মহিলা, যুবতী মহিলা, কিশোরী মহিলা এখন অ্যান্ড্রয়েড মোবাইল ছাড়া তার পড়াও হয় না, ওলা নাই, মাতো না কেনে? আব্বায় বালা আপনার রিচার্জ করাইয়া বেশ টেকায় বেশি আপনার নেট পাইতো, আর দিছইন মেয়েরে, এখন মেয়ে আপনার এই মোবাইলে পড়িতো, এগিয়ে 12টা 1টা পর্যন্ত খালি পড়ে, অনলাইনো পড়ে, মাত বুঝা গেছে নি? কোন পড়া পড়ে বুধবার আইতো, হ্যাঁ। মা বাপ খুব খুশ, আমার ফুড়ি আর টিউটার লাগে না, এখন অনলাইনে গেছে। আর একদিন দেখইন আপনার ওলা টিউটার পাইছে, যে টিউটার পাইয়া অনলাইনে তাইও আপনার ইনতাকি সেল অই গেছে, ওলা অয়নি? মাতো না কেনে? ইলা ঘটন ঘটের নি নি? আল্লাহু আকবার, একবার কও না, নাউজুবিল্লাহ। এর কারণে অনলাইনো মেয়েরে শিক্ষা দিতে যদি চাও, পয়লা নম্বর মেয়েগুরে ইমানদার বানাও, ইমানদার বানাও, পাক্কা নমাজি বানাও। পয়লা অগুর ভিতরে পর্দার বিধান করাও, আল্লাহর ডর পয়দা করো। এগুলো বেনমাজি ফুড়ির আতো মোবাইল দিও না। অনলাইনে তুমি গিয়ে ডিগ্রি পাস করতো নায়, এগিয়ে ম্যারেজর ডিগ্রি লাগাইব, লাভ ম্যারেজ ডিগ্রি লাগাইব, গার্লফ্রেন্ডস আর বয়ফ্রেন্ডসর সম্পর্ক গঠন করব। এগিয়ে আল্লাহর শিক্ষা যদি এগুর ভিতরে আল্লাহর দিন না থাকে রে ভাই, বেনমাজি মহিলার আতো অনলাইনে শিক্ষা দেওতে কাম বলবো নি না? না মাতইন না? বেপর্দা মহিলা তো অনলাইন শিক্ষাত বানাইলেও কাম বনি যাইব। এর কারণে আমার মূল মকসদ অইল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে কারীমের মধ্যে জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। ও দুনিয়ার ইমানদার, তোমরা রে আল্লাহরে ডরাও, যেলা ডরাইবার হক আছে ওলা ডরাও, যে ডরে নাফরমানি থাকি বাঁচায় ওলা ডর ডরাও, যে ডরে আল্লাহর বিধান মানায় ওলা ডর ডরাও। কইয়া কইরা, ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি আপনার মেয়েরে আপনে যদি চায় শিক্ষা দিতে সময় অনলাইন আপনার মোবাইল যদি নেট থাকি পড়াইতে হয়, পয়লা পাক্কা নমাজি বানানি লাগবো, পাক্কা পর্দাশীল বানানি লাগবো, পাক্কা দিনদার বানানি লাগবো, ইসলাম তারে শিক্ষা দেওয়া লাগবো, আল্লাহর ডর পয়দা করি দেওয়া লাগবো। এরপরে তারে মোবাইল যদি দেও, দুনিয়ার কোন আপনার শয়তান এরপরেও আছে, আপনে চেক নেওয়া লাগবো, চেক নিতায় নায়, দুনিয়ার শিক্ষা অইতো নায়, আখেরাত বরবাদ অইব, ধ্বংস আর ধ্বংস অইবা রে ভাই। এর লাগি আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, মাতগুলা যদিও খোলা খোলা অই যার, কিন্তু সমাজ ধ্বংস হওয়ার সবচেয়ে বড় কারণ অইল বর্তমান মহিলা অকলর বেপর্দগি। সমাজ ধ্বংস হওয়ার কার বাড়ি পর্দার বিধান আছে, একবার চিন্তা লাগাও, কোন ঘরর মধ্যে পর্দার বিধান আছে রে ভাই? কার ঘরো আল্লাহর বিধান না আল্লাহর পর্দার বিধান মানলায়, যার কারণে জমিন ধ্বংস হইতে আছে। প্রত্যেক ঘরর মধ্যে পর্দার বিধান চিন্তা করো, নতুবা আল্লাহর কাছে জবাব দেওয়া সম্ভব হইতো নায়। আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, আল্লায় কইরা, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন, হে মহিলা অকল, তোমরার সৌন্দর্যতারে তোমরা বাইরে বার করিও না, দুনিয়ার কোনো পুরুষরে দেখতে দিও না। তোমরার সৌন্দর্যতারে তোমরার স্বামী ব্যতীত কেউরে দেখাইতে পারতায় নায়। তুমি নাচিয়া গজিয়া দুনিয়ার কোনো গান্দা মানুষর নজর যাইতে পারতায় নায়। আইজ আপনে নিজে একবার চিন্তা করুন, যা বেশভূষার কাপড় চোপড় অলংকার বস্ত্র অস্ত্র তুমি লইয়া দেও, মহিলায় সারা তোমার আপনার তাই আপনার নিয়া গো আপনার বক্সর ভিতরে রাখে, তাই নিয়া আপনার সাজাইয়া লুকাইয়া রাখে, মানুষর বেগানা পুরুষরে দেখাইবার লাগি রে ভাই। আপনে যা বস্ত্র অস্ত্র দেও, কিতা লাগিয়া? এগুলা মহিলা অকলে নিয়া শোকেসো রাখে তারা, মানষে শোকেসো দেখতা, আর যেদিন তাই শো করিয়া বারইব, দুনিয়ার গান্দা পুরুষে দেখতা। একবার কও নাউজুবিল্লাহ। আর আপনার সামনে লোক গান্দা যেখান ওখান পড়িয়া ব্যবহার করে, আর বাকি শোকেসো রাখা আছে, এগুলা শো করিয়া বারইলে দুনিয়ার গান্দা মানষে দেখতা। একবার কও নাউজুবিল্লাহ। পুরা উল্টা আমরা চলিয়ার, পুরা উল্টা চলিয়ার। এর লাগি আমার বাপ ভাই অকল, যদিও পর্দার মাত আমারে কইছে করি দীর্ঘ মাতিলাম, আল্লাহ পাকে আমরারে বুঝার তৌফিক দেউক, আল্লাহুম্মা আমিন। আমার ওয়াজে যে পর্দাশীল অইযিবা ইলা কথা নায়, আমি তো হাওয়াত ছাড়িয়া দিলাম, আপনারা সার্চ করউক্কা, প্রত্যেক বেটা মানষে করো জিম্মা লউক্কা, প্রত্যেক মহিলা অকলে চিন্তা করউক্কা, কারণ বেপর্দা অবস্থায় তুমি যদি মারা যাও, এই এলাকার মানষে তুমারে নিয়া কবরো থইবা, ইয়াদ রাখিও, কবরো দুনিয়ার কেউ যাইতো নায়, তুমার কবর জাহান্নামর গাড়া বনবো রে গো ভাই। হে মা বইন অকল, তুমার কবর জাহান্নাম বনি যাইবো। এর লাগি আল্লাহু আকবার, দুনিয়ার জীবন আসল জীবন নায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, ইয়া আইয়ুহান নাসুত্তাকুল্লাহ, হে ইমানদার, তুমরা রে আমার আল্লাহরে ডরাও। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং তুমরা চিন্তা করো কথা, কাইল যে ময়দানে মাহশরো গিয়া তুমরা হাজির অইবায়, ই দিনর লাগি তুমরা কিতা হাজির, কিতা লইয়া কিতা পাঠাইয়া থইছো, কিতা লইয়া যাইতায় তুমরা চিন্তা করো। মা বইন অকল নিজে চিন্তা করো, এইসব সামান লইয়া যদি ময়দানে মাহশরো গিয়া উঠো, এইসব সামান লইয়া যদি কবরো যাও, তাহলে কবর হাশর মিজান সিরাত কিলা পাড়ি দিবায়? অউ ডরখান ভিতরে খেলাও, আর নায় সংশোধিত অইতে পারতায় নায়। আল্লাহর কসম, তুমার জীবনর এক শ্বাস আল্লাহর হিসাবর বারা নায়, আল্লাহর হিসাবর বারা নায়। হ্যাঁ, এর কারণে আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আল্লাহ পাকে এই সমাজ সংস্কার করার এই বিধানগুলা মানবার আল্লাহ পাকে আমরারে তৌফিক দেউক, আমিন। একবার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা
ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আপনাইন্তে ফতোয়া দিবা, আমি দিতাম নায়, থুড়া ফতোয়া দিবা। অউ যে বিয়া শাদী করা, এগু একটা ইবাদত নায়? থুড়া মাতইন না? বিয়া এগু ইবাদত নায় নি? তে বিয়া এগু ইবাদত কখন অইবো? যখন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল অইবো, আল্লাহর হুকুম নবীজির তরিকায় অইবো, তখন ইবাদত নায় নি? আর যদি বিগড়াইয়া অয়, তে এগু আপনার ইবাদত অইবো নি? অইতো নায়। এখন আপনারার হাইলাকান্দিত যা বিয়া শাদী অয়, ইটা আল্লাহ, আল্লাহর রসুলর তরিকায় অয় নি? মাতইন না? আলিম অকলে কওয়ার তো শেষ নাই। বেজান কইতরা, তে আপনারা মানইন না কেনে? কিছু মুরব্বি অকল আছইন, এরা কইবা, ইতা হকল মাত আলিম অকলর মানিয়া পারতায় নায়। একবার কও নাউজুবিল্লাহ। অউ আলিম অকলে যেগনাইন মাতইন, ইগনাইন তান তান মা বাপর গেছ থাকি মাতইন নি না কোরআন হাদিস থাকি মাতইন? তাইলে ইখান আলিমর মাত নি না আল্লাহর মাত? ইখান যদি তুমি ডিঙ্গাইলাও, তাইলে ইমান যাইবার সম্ভাবনা আছে নি না নাই? হকল মাত আলিম অকলর মাতিয়া পারতায় না কি? পারবার লাগি তো তুমি ইমানদার, পারো না তে তুমি কিওর ইমানদার? হ্যাঁ, আলিম অকলর মাত অখান পারবার লাগি তো তুমি ইমানদার, পারো না তে তো তুমি কিওর ইমানদার? তুমি মুনাফিক। কারণ প্রকাশ্য তুমি ইসলামর শত্রু। তুমি কও আলিম অকলর মাত মানিয়া পারতায় নায়, পারতায় না কেনে? আমরা পারা লাগবো না নি? মাতইন না কেনে? এখন নবীজিয়ে কইলা, অউ বিয়াটা অইলো বরকতর বিয়া, যে বিয়ার মধ্যে খরচ কম অয়, আমরা বুঝ পাই অউ বিয়া অইলো বাহ বাহর বিয়া, যে বিয়ার মধ্যে বেশি খরচ অয়। বলে না নি? মাতইন না? আমি ইবিরা হাইলাকান্দির সারা ওয়াজো এক মাত মাতিয়ার, আপনারা থুড়া চিন্তা করবা।